আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো নারিকেলের নাড়ু। তো সেজন্য প্রথমে আমার অল্প কিছু চাল লাগবে ভাজার জন্য। তো আমি এই যে এই পাত্রটাই নিলাম, এখন ভাজবো। এই যে আমার চালটা ভাজা হয়ে গেছে। চালটা ভাজা হয়ে তো আমার এই যে চাল ভাজা শেষ। এখন আমি এটা ব্লেন্ডার করে নেব। তো দেখেন এই যে চালটা আমি চাল ভাজাটা ব্লেন্ডার করে নিছি। তো পুরোপুরি মিহিন করি নেই। তো এই যে হালকা একটু গোটা গোটা আছে। তো এখন আমি একটা এই যে পাত্র নিয়ে নিলাম। এখন নারকেলগুলো দিয়ে দেব। দিয়ে এটার মধ্যে দুটো এলাচ, তেজপাতা দিয়ে দেব। তো এরপর দিয়ে দেব চিনি আধা কাপের মতো। দিয়ে এগুলো এখন আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। চুলা কম করে দিয়ে, জোরে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। তো এখন এগুলোকে নাড়াচাড়া করতে হবে। তো এই নারকেলটা দিয়ে অনবরত নাড়তে হবে, চুলাটা কম করে দিয়ে। তো নিচে ধরে গেলে হবে না, কারণ হচ্ছে তাহলে তেতো তেতো লাগবে আর ভালো হবে না। হয়েছে নাকি পরীক্ষা করার জন্য একটু নিয়ে এই যেভাবে দেখতে হবে। যখন আঠা আঠা হয়ে যাবে তখনই মনে করবেন যে এটা হয়ে গেছে। তো এখনও আঠা আঠা হয় নাই, এই যে ছেড়ে যাচ্ছে। তো আঠা আঠা হলেই জিনিসটা তৈরি হয়ে যাবে। তো এখনও কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করতে হবে। তো দেখেন এই যে আমার এটা এখন আঠা আঠা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এই চালের গুঁড়িটা দিয়ে দেব। দিয়ে এবার এটার সাথে মিক্সড করে ফেলবো। এভাবে করে মিক্সড করে ফেলবো।
তো এই যে এখন আমার কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন এটা একটা পাত্রে নামাই নেব। তো এই যে আমি একটা পাত্রে নিয়ে নিছি। তো গরম গরম থাকতে থাকতেই এগুলো এখন লাড্ডু শেপে করতে হবে, গোল গোল করতে হবে। দেখেন এটা কত সুন্দর হয়ে গেছে। এই একটা তৈরি হয়ে গেল। আমি আরেকটা দেখাচ্ছি। এই যে দ্বিতীয়টাও হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো করে নেব। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার নারকেলের নাড়ু। তো খুবই সুন্দর হয়েছে। তো এমন করে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।